নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ, সাথে আমি জবা। উত্তর কলকাতার ঠাকুর দেখার প্ল্যান? মেট্রো নয়, এবার রুট বদলান। উত্তর কলকাতার দুর্গাপুজো মানেই আলাদা টান, কিন্তু নিত্যদিনের ভোগান্তির কারণে ব্লু লাইন মেট্রো ধরতে অনেকেরই দ্বিধা। অফিস টাইমে গাদাগাদি বা দেরির সমস্যায় পুজোর দিনেও যদি বিপত্তি ঘটে, তার চেয়ে বিকল্প পথ খুঁজে নেওয়াই বুদ্ধিমানের কাজ। তাই মেট্রো বাদ দিয়েও উত্তর শহরের জনপ্রিয় মণ্ডপে পৌঁছানো একেবারেই সম্ভব। যেমন ধরুন, নোয়াপাড়া দাদাভাই সঙ্ঘের পুজো দেখতে চাইলে দমদম থেকে দক্ষিণ সিঁথিমুখী বাসে উঠে কয়েক স্টপেজ পেরোলে পৌঁছে যাবেন গন্তব্যে। সেখান থেকে মিনিট পাঁচেক হাঁটলেই মণ্ডপ সামনে। আবার দমদম থেকে সরাসরি দমদম পার্কেও যাওয়া যায়। জংশন থেকে আরজি কর হাসপাতালগামী বা শ্যামবাজারগামী বাসে উঠে শ্যামনগরে নেমে বাগুইআটিগামী অটো ধরলেই দমদম পার্ক তরুণ দলের বিখ্যাত পুজো। টালা প্রত্যয় কিংবা টালা বারোয়ারির পুজো সহজেই পৌঁছে যাওয়া যায়। দমদম থেকে পাইকপাড়া হয়ে হাঁটা পথেই মণ্ডপ সামনে মিলবে। অন্যদিকে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে পৌঁছতে চাইলে বিধাননগর থেকে অটোই যথেষ্ট। আবার শিয়ালদা থেকে গ্রিন লাইন ধরলে নানা জায়গায় ঘুরে দেখা যায়। এসপ্ল্যানেডে নেমে সোজা বাসে গ্রে স্ট্রিট ধরে জগৎ মুখার্জি পার্ক বা শিয়ালদা থেকে সরাসরি বাসে বাগবাজার সর্বজনীন, আহিরিতলা, কুমোরটুলির দেবী একসঙ্গেই দেখা যায়। কাশীবোস লেন কিংবা তেলেঙ্গা বাগানও শিয়ালদা ও ফুলবাগান হয়ে বাস ও অটো পৌঁছানো যায়। গৌরীবাড়ি, শিকদার বাগান, চালতা বাগান বা বিবেকানন্দ স্পোর্টিং সবকটিতেই বাসে শিয়ালদা থেকে সহজ যোগাযোগ। এমনকি কলেজ স্কোয়ারও কলেজ স্ট্রিট হয়ে হাঁটলেই সামনে মিলবে। তাই পুজোর ভিড়ে ব্লু লাইন নিয়ে দুশ্চিন্তা করার দরকার নেই। বিকল্প পথ ধরলেই উত্তর কলকাতার প্রায় সব নামি প্যান্ডেল ঘুরে দেখা সম্ভব। তাহলে দেরি কিসের? পুজোতে চলেই আসলো, আপনিও বেছে নিন বিকল্প পথ আর ঘুরে দেখুন কলকাতার পুজো মণ্ডপগুলো। আজকের জন্য এই পর্যন্তই। বিস্তারিত পুজো সম্পর্কিত এমন সকল খবর পাওয়ার জন্য চোখ রাখুন TRAVO NEWS বাংলার পর্দায়। সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ।
TRAVO NEWS শুধু খুশির খবর, ভালো খবর যা কিছু বাঙালির।